একজন গ্রাহক ক্ষুব্ধ হয়ে উনি ব্যাংকে তালা মেরেছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, উনি তালা মারছেন, উনি যে ব্যাংকে ব্যাংকের বাইরে তালা মেরে রেখেছেন ব্যাংকে, আমরা সেটুকু জানতে পেরেছি। আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করবো, জানবো উনি কি কারণে এক্সিম ব্যাংক জগন্নাথপুর শাখায় তালা মেরেছেন, সেটি আমরা জানার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকুন। আমি যদি ওনার সাথে কথা বলি, আপনি কি করেন? আপনি কি করেন?
আমি এখন একমাত্র আমার টাকা চাই, কারণ হইলে গিয়া আমার টাকা হইলে গিয়া প্রয়োজন জরুরি। আমি মনে করো আমার ছেলে বাইরে যাইতো, না হইলে আমার লাশ এই জায়গায় হইতো। আমি দুইটা থেকে একটা চাই, একটাও চাই আমার টাকা চাই, আর নাইলে এই জায়গায় লাশ চাই। এখন আপনারা দশ লক্ষ পঁচিশ হাজার টাকা
কত টাকা? কত টাকা? দশ লক্ষ পঁচিশ হাজার টাকা। কবে আসছে টাকাটা?
তো গতকালকে আগের কাল আমার ছেলে বাইরে যাওয়ার জন্য, আমার ছেলে যে বাইরে যাওয়ার জন্য সব কিছু রেডি, শুধু টাকা দিলাম ফ্লাইটে উঠতো।
কেন আনছে না?
এখন টাকা উঠতে পারতাম না, তার ফ্লাইটও ক্যান্সেল, তার বিদেশ যাওয়াও ক্যান্সেল, সম্পূর্ণ দায় বা এলজি ব্যাংক। আর যদি আমি মারা যাই এলজি ব্যাংক দায়ী, কারণ এই ছাড়া কোনো আমার কোনো উপায় নাই। আমি আত্মসমর্পণের রাস্তায় আছি এবং আমি তালায়ও মারছি, বুঝিনি। আমার রাস্তা একটা আমার মরণ ঝুঁকি, আমি মরতে বাধ্য, আমার কোনো সমস্যা নাই, আমার মরলে আমার কোনো দুঃখ নাই। যে আরও অনেক মানুষ বাঁচলো, মনে করলাম অনেক মানুষ সচেতন হইল যে এই এই কারণে অমুক অমুক মানুষ মরছে বা এর দায়ভার হইলে ব্যাংক এলজি এলজি ব্যাংক।
দর্শক যেমনটি শুনেছিলেন, একজন গ্রাহকের কাছ থেকে ওনার ছেলে বিদেশ পাঠানোর জন্য ওনার আত্মীয় একজন ওনাকে টাকা পাঠিয়েছেন দশ লক্ষ টাকা, এবং উনি টাকা না পেয়ে উনি এই যে জগন্নাথপুর শাখার যে এক্সিম ব্যাংক রয়েছে, সেই এক্সিম ব্যাংকে উনি ব্যাংকের যে গেট রয়েছে মেইন গেটে তালা মেরে রেখেছেন, সেটা আমরা জানতে পেরেছি। আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করেছি, আমরা দেখতে পাচ্ছি উনি উনি খুব ক্ষোভের মধ্যে রয়েছেন। উনি বলছেন যদি উনার টাকা না পান এবং উনার ছেলেকে বিদেশ না পাঠান উনি আত্মহত্যা করে মারা যাবেন বলে সেটি আমাদেরকে জানিয়েছেন। এবং আপনার সাথে এই মুহূর্তে কে কে আছে? আর আছে?
আমার সাথে এখন আছে অনেক মানুষ আছে, অনেক মানুষ রিটার্ন গেছে। এই এই অবস্থা সবাই বুঝাই বুঝাই দিতেছে, কিন্তু আমি বুঝতেছি না। কারণ আমার পাঁচ হাজার করে প্রতি সপ্তাহে পাঁচ হাজার, তাহলে দুই লক্ষ পঁচিশ হাজার আমার কদিনে উঠাইতে হয়।
আপনি কি ম্যানেজারের সাথে আলাপ করেছেন?
আর এই মেয়েটার সাথে আলাপ করছি, তারা কোনো আমার সুযোগ সুবিধা দেয় না। তারা বলে এটা কিচ্ছু করার নাই, ব্যাংকে কোনো টাকা নাই। বলে টাকা না দিলে তো টাকা আমি ছাড়ছি বা মিসেস আপনারা আগে জানান না কেন? বলে এই ব্যাংকে কোনো টাকা দিবেন না, এই ব্যাংক মিসেস মিসেস দিলে তো আমরা টাকাটা দিতাম না। আমরা তো অনেক সময় অনেক কিছু মনে করো যে ইউটিউব বা চ্যানেল এগুলো সবাই সবসময় দেখতে পারে না, বা দেখে দেখলে ওইটা মনে করো অনেক সময় আছে মোবাইল সাথে থাকে না। যাই হোক, এখন মনে করো এই যে আমার লাইফ নষ্ট হয়েছে, আমার ছেলের লাইফ নষ্ট হয়েছে, একমাত্র আমার একমাত্র উপায় দেশবাসী সবাই কাছে চাই আমি আত্মসমর্পণ ছাড়া আমার কোনো গতি নাই। আমার একটাও ডিসিশন, আমি মরণ ঝুঁকির উপরে আছি, আমি মরতে বাধ্য, কিন্তু আমার টাকা চাই, আর নাইলে আমার হয় আমি একবার স্ট্রোক করছি, যার গতি আমার আতে পায়ে খাফের, এখন এখন আমার টুটু টুকাই গেছে, আমি ডায়াবেটিক্স রুগী। তারপরে আমি তারা এই যে আমার কষ্টটা তারা আমার দেখতে রাজি হন না, তারাটা তারা আমার বুঝাইতেছে, তারা ইংলিশে কথা কয়, আমি হইলাম বাঙালি বেটা, আমার লগে ইংলিশে তো কথা কয়, ইংলিশে কথা কয়, কারণ তারা ব্যাংকও চাকরি করে, আমরা তো হইলে কৃষকের মানুষ, যার গতিকে ইংলিশে কথা কইলে তার উত্তর দিতে পারবো না, তাহলে একটু মারি ইংলিশ মারি, তাহলে আমরা কিতা শিখছি, আমরা বাংলা শিখছি, আমরা জন্মগত বাংলাদেশ, বাংলা, আমরা বাংলা ভূমিতে বাংলাদেশে বাস করি, বাংলা কথা বলি, যার গতিকে আমি আমার যেটা আমার ব্রেইনও ঢুকছে একমাত্র আমার মরণ ঝুঁকি, একমাত্র তালা ছাড়া কোনো উপায় নাই।
আমরা যেটা জানাইছিলাম যে আপনারা আপনি যে আল্লাহ তাআলার কাছে টাকাটা চাইছিলা, তারা আপনারে মানে কঠোর ব্যবহার দেখায়।
কঠোর ব্যবহার করতে আমার কাছে তারা কোনো আশ্রয় দেয় না, কোনো সুযোগ সুবিধা নাই, তারা গেছে একটাও সুযোগ সুবিধা, তুমি আসতে পারো, আমরা এক সপ্তাহে সপ্তাহে তোমার পাঁচ হাজার টাকা দিব, আমরা ব্যাংকে কোনো টাকা নাই, এই ওটাও তারা অভিযোগ।
দর্শক, যেমনটি শুনেছিলেন ভুক্তভোগীর কাছ থেকে, আমরা যদি আপনাদেরকে একটু ব্যাংকের সামনে গেট দেখানোর চেষ্টা করি, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাংকের সামনে যে গেট রয়েছে এবং গেটে গেটের বাইরে তালা দিয়েছেন ভুক্তভোগী এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাংকের ভিতরে ব্যাংক কর্মকর্তা যারা রয়েছেন সবাই ইতিমধ্যে ভিতরে রয়েছেন। এই মুহূর্তে বিকেল পাঁচটা বাজে, এই মুহূর্তে বিকেল পাঁচটা বাজে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকের যে যারা কর্মকর্তা কর্মচারী সবাই ব্যাংকের ভিতরে রয়েছেন এবং তারা ইতিমধ্যে ব্যাংকের ভিতরে রয়েছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলার চেষ্টা করছি যে ভুক্তভোগী।
আপনি যে তালা মারছেন, আপনি তো কথা চাইরা যে টাকা না দিলে আপনি
আমি আমি টাকা চাই, কারণ লিগে আমার লিগে একটা ফ্যামিলি লাইফ নষ্ট, কারণ অর্ধেক টাকাটা আমি দিলাইছি, বাকি টাকাটা দিতাম পারতাম না, আমি ফ্লাইটও উঠাইতে পারতাম না, তাহলে তো আমার লাইফ শেষ, তাহলে আমার লাইফ এখানেও শেষ হোক, আমার এল জীবন আমার লাইফ শেষ হোক।
লাগে কি বুঝতে লাগে।
জি ও ইউরো যাইবার আমার ছেলে বাইরে যাওয়ার জন্য টাকাটা আমার চাচা করো ভাই আমি সাহায্য আনছি, কারণ হইলে গিয়া অত টাকা কেউ কাউরে দেয় না, তারপরে আমার ভাই আমার দরজ বুঝছা যা আমার চাচা করো ভাই আমি দিলাই সাহায্য হিসাবে, একজনে সাহায্য করছেন, সাহায্য করার পরে আমার কোনো আর রাস্তা নাই, এখন একমাত্র রাস্তা একমাত্র আমার মনে করো আমার মরণ ঝুঁকি, আমার একমাত্র এল জীবিকা মরতাম, আর নাইলে মনে করো আমার টাকা চাই, ও আমার একটা কথা।